على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. کی محمد سے وفا تو نے، کی محمد سے وفا تو نے، تو ہم تیرے ہیں۔ یہ جہاں چیز ہے کیا، لوح قلم تیرے ہیں۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. شفیع آسیا تم ہو، شفیع آسیا تم ہو، وسیلہ بے کسا تم ہو، تمہیں چھوڑ اب کہاں جاؤں، بتاؤ یا رسول اللہ۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. يا رسول الله، يا خير كل الأنبياء، نجنا من هاوية يا زكي المنصب. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। দক্ষিণ রামলোহ মুর্দেগানদের ইসালে সওয়াব উপলক্ষে বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলন 2025-এর অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি, এই মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা সহ অন্যান্য ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট নওজোয়ান ভাইয়েরা, বয়োবৃদ্ধ আমার মুরব্বিয়ান চাচারা এবং আমার পিতৃতুল্য যারা সামনে উপবিষ্ট আছেন এবং পর্দার অন্তরালে আমার পর্দানিশীন মা এবং ভগ্নীগণ, আমার আলোচনার প্রারম্ভেই আপনাদেরকে ইসলামিক সম্ভাষণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহতী মাহফিলে আসার বসার সুযোগ দান করেছেন, এই জন্য আমরা খুশি না বেজার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত হাদিসগুলোর মধ্যে জান্নাতের যে বিবরণগুলা রয়েছে, দুনিয়ার জান্নাতের, এই দুনিয়ার জান্নাতের বাগান সমূহের মধ্যে মাজালিসুল কোরআন, মাজালিসুল কোরআনকে জান্নাতের বাগান বলা হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। অতএব একজন ইমানদার, সে যদি ইমানদার হয়ে থাকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস স্থাপন করে এবং তার কথাকে সত্যায়ন করে, তাহলে নিঃসন্দেহে আমরা জান্নাতের একটি বাগানে রহমতের ফেরেশতার মাধ্যমে বেষ্টিত অবস্থায় আছি। জোরে বলি সুবহানাল্লাহ। এতে কোনো সন্দেহ নাই। অনেক আলোচনা, অনেক ওয়াজ, কোরআন হাদিসের অনেক আলোচনা আপনারা এই মাহফিলের শুরু থেকে শুনছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই শোনা, বলা এবং এই শোনা এবং বলা, এগুলোর মধ্যে এই ওয়াজকে সীমাবদ্ধ না করে আল্লাহ রাব্বুল আলামিন এই ওয়াজকে আমাদের আমলে আজকে যাতে রূপান্তরিত করেন, সেই তৌফিক আল্লাহর কাছে চাই। সবাই বলেন আমিন। কারণ জ্ঞানের শর্ত হচ্ছে আমল। মানুষ জানে কি জন্যে? কাজে লাগানোর জন্য। আপনি অনেক প্রশিক্ষণ নিলেন, আপনি একজন ভালো ইঞ্জিনিয়ার, ভালো ডাক্তার, ভালো মেকানিক, যত জ্ঞান, যত প্রশিক্ষণ, সবকিছুই আপনি সময় ব্যয় করে অর্জন করলেন, কিন্তু বেকার বসে আছেন বাসায়, আপনার কোনো দাম আছে? কোনো দাম নাই।
আপনার ইন্টারের সার্টিফিকেট আছে, মাস্টার্সের সার্টিফিকেট আছে, বিএর সার্টিফিকেট আছে, আপনি বিএড করছেন, মাস্টার্স পাঁচটা দিছেন, এমফিল করছেন, পিএইচডি দিছেন, কিন্তু আপনি ঘরে বসে থাকেন, আপনার কোনো লাভ আছে? সমাজে আপনার কোনো দাম আছে? কিন্তু যেই লোকের এসএসসিরও সার্টিফিকেট নাই, এইচএসসিরও সার্টিফিকেট নাই, কিন্তু তার সামাজিক কর্মকাণ্ডে তার অগ্রাধিকার আছে, সে সামাজিক কর্মকাণ্ড করে, মানুষের সাহায্য করে, সহযোগিতা করে, সমাজের মানুষ বিপদে আপদে তাকে সবসময় পাশে পায়, সে একজন ব্যবসায়ী, অর্থাৎ সমাজের কর্মকাণ্ডের সাথে তার ইনভলভমেন্ট আছে, অবশ্যই তার দাম যে বেকার তার থেকেও ভালো, শিক্ষিত বেকারের চেয়েও। তো এই কথা বলা এই কারণে যে আমাদের যত জানা, জন্ম থেকে আমৃত্যু মৃত্যুর পূর্ব পর্যন্ত যে জ্ঞান, এই জ্ঞানের মূল উদ্দেশ্য হচ্ছে আমল করা। এই এলাকাবাসী, এই মাহফিলের উদ্দেশ্য একটাই থাকবে, যেটা হচ্ছে এলাকায় ওয়াজ হবে, এই ওয়াজ অনুযায়ী আমরা আমল করব, আমাদের ঈমানকে তাজা করব, এবং পাশাপাশি এই ওয়াজের যে সওয়াব হবে এটা আমাদের এলাকার মুর্দেগানদের ইসালে সওয়াব হিসেবে আমরা এটা আল্লাহর কাছে দরখাস্ত করব। এটাই তো উদ্দেশ্য। এই উদ্দেশ্য, এই নিয়তকে আমরা আবার নবায়ন করে আমাদের ঈমানের নূরকে আমরা আবারও নবায়ন করব আল্লাহর আয়াত তেলাওয়াতের মাধ্যমে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা হুজুরাতের 15 নম্বর আয়াত আমরা ভূমিকায় তেলাওয়াত করেছি। এই আয়াতটি আবারও আমরা তেলাওয়াত করব যাতে আমাদের ঈমানি দীপ্তি আবার জাগ্রত হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون. জোরে বলি সুবহানাল্লাহ। প্রথমে আমরা এই আয়াতের সরল অনুবাদ শুনবো, এরপরে এই আয়াতের অনুকূলে আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, এই আয়াতের অনুকূলে দুই একটি কথা বলার চেষ্টা করব। আসেন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুমিনদের পরিচয় দিচ্ছেন। আমাদের সর্বপ্রথম যে পরিচয়টা হচ্ছে, সেটা হচ্ছে আমরা মুমিন, আমরা ঈমানওয়ালা, আমাদের ঈমান আছে এবং এই ঈমানের দৌলত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত করেছেন। সম্মানিত হাজিরিন, এই ঈমান যার মধ্যে রয়েছে সেই ব্যক্তির পরিচয় হচ্ছে মুমিন।
যার ভিতরে ঈমান আছে তাকে বলা হয় মুমিন। এই মুমিন, আমি আমাকে কিভাবে চিনব যে আমি মুমিন? আমার ভাই যিনি আমার সাথে চলাফেরা করেন তাকে আমি কিভাবে মুমিন বলে পরিচয় দেব? মুমিন সেই ব্যক্তি নয় যে বাই বর্ন বাবা মুসলমান, মা মুসলমান, এর মানে সেও মুসলমান, সেও মুমিন। বিষয়টা এমন না। আমাদের সামাজিক একটা কনসেপ্ট হলো মুসলমানের ঘরে বাই ডিফল্ট জন্মগ্রহণ করলেই সে মুসলমান, ইমানদার। অথচ আমরা দেখতে পাই সমাজের মধ্যে সংশয়বাদী এক ধরনের শ্রেণীর মানুষ রয়েছে, যারা অনেক পড়াশোনা করে, মুসলমান পরিবারে বাই বর্ন তাদের জন্ম, কিন্তু বিশ্ববিদ্যালয়ে বা বিশ্ববিদ্যালয় পড়া ছাড়াও এমনি দেখবেন কোন এক সময় তার কথাবার্তার ফাঁকে, তার কাজকর্মের ফাঁকে ইসলাম বিদ্বেষী কাজ এবং কথা পাওয়া যায়, পাওয়া যায় না? না। তো একজন মুসলমান শুধু মুসলমানের পরিচয় এবং মুসলমানের পরিবারেই গড়ে উঠলেই যে সে মুমিন বা মুসলমান, বিষয়টা তা না। এই জন্যে আমি মুমিন, আমি মুসলমান, এটার কিছু ক্যারেক্টারিস্টিক আছে, কিছু বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলো আমার মধ্যে আছে কিনা সেটা আমার পরখ করা দরকার। একজন ব্যক্তির মধ্যে যখন রোগ ধরা পড়ে তখন ডাক্তারখানায় যায়, সে বিভিন্ন টেস্ট করে, টেস্টে যখন নেগেটিভ পজিটিভ আসে তখন ডাক্তার তাকে অ্যানালাইজ করার পর ডাক্তার বুঝতে পারে তার ভিতরে কি রোগ আছে, কি রোগ নাই। তো ইমানের একটা পরীক্ষা আজকে আমরা করব ইনশাআল্লাহ। আসেন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের পরিচয় দিচ্ছেন। যারা মুমিন, যারা মুমিন পরিচয় দেবে তাদের পরিচয় দিতে কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, মুমিন হচ্ছে তারা যারা আল্লাহ এবং তার রাসূলের উপর বিশ্বাস স্থাপন করে। শুধু তাই নয়, বিশ্বাস স্থাপন করার পর সুম্মা লাম ইয়ারতাবু, সুম্মা লাম ইয়ারতাবু, তারা বিশ্বাসের উপর সন্দেহ পোষণ করে না। তারা এই বিশ্বাসের উপর অবিচল থাকে এবং বিশ্বাসের উপর সন্দেহ পোষণ করে না। এবং ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর প্রতি প্রাণান্তকর প্রচেষ্টা করে নিজের জান ও মাল দিয়ে। জোরে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিচয় দিচ্ছেন এভাবে, উলাইকা হুমুস সাদিকুন, তারাই হচ্ছে সত্যবাদী। অর্থাৎ বোঝা গেল আপনি মুমিন শুধু পরিচয় দিলে হবে না, এখানে আল্লাহ রাব্বুল আলামিন কিছু শর্ত জুড়ে দিয়েছেন। আপনি মুমিন হিসেবে পরিচয় দিতে গেলে প্রথমে আপনি আল্লাহ এবং রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ এবং রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করার পর আপনি তৃতীয় যেই বিষয়টা আপনার মধ্যে আইডেন্টিফাই করা হবে সেটা হচ্ছে আপনি সন্দেহের মধ্যে পতিত হবেন না। আপনার ইমানের ব্যাপারে আপনি সন্দেহ করবেন না বিন্দুমাত্র। শুধু তাই নয়, আপনার এই ইমানের বহিঃপ্রকাশ ঘটবে আপনার আমলের মাধ্যমে। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আপনি আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে নিজের জান ও মাল দিয়ে আল্লাহর প্রতি প্রাণান্তকর প্রচেষ্টা করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষদের সার্টিফাই করছেন যে উলাইকা হুমুস সাদিকুন, এরা হচ্ছে কথা এবং কাজের সমন্বয়ক একজন পরিপূর্ণ মুমিন এবং সত্যবাদী। জোরে বলি সুবহানাল্লাহ। আসেন, আল মুমিন তাফসীর ইবনে কাসীরের মধ্যে ইমাম ইমাদউদ্দিন ইবনে কাসীর রহমতুল্লাহি আলাইহি এই আয়াতের তাফসীরে একটি হাদিস এনেছেন। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, পৃথিবীতে মুমিন হচ্ছে তিন ধরনের। মুমিন কয় ধরনের? তিন ধরনের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনুনা ফিদ দুনিয়া আলা সালাসাতি আজজাইন, দুনিয়াতে মুমিন হচ্ছে তিন ধরনের মুমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম প্রকারের মুমিনের পরিচয় দিতে গিয়ে বলেন, আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। প্রথম সারির মুমিন হচ্ছে সেই ব্যক্তিরা, তারা যারা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনয়ন করে এবং তারপরে সন্দেহে পতিত হয় না এবং তাদের জান ও মাল দিয়ে জিহাদ করে আল্লাহর রাস্তায়। জোরে বলি সুবহানাল্লাহ। এক নাম্বার। দুই নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযীনা আমিনাহুন নাসু আলা আমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, এমন ব্যক্তি যাদের থেকে মানুষের জান ও মাল নিরাপদে থাকে। এটা হচ্ছে দুই নম্বরের পরিচয়, দুই নম্বর শ্রেণীর ক্যাটাগরির মুমিন। তিন নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নম্বর মুমিনের পরিচয় হচ্ছে সুম্মাল্লাযীনা ইযা আশরাফা আলা তামাইন তারাকাহু লিল্লাহি আযজা ওয়া জাল্লা, সেই সমস্ত ব্যক্তি যারা কোন দুনিয়ার লোভনীয় বিষয়ের প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু আল্লাহর ভয় যখন তাদের ভিতরে কোনো এক কারণে তৈরি হলো যে আমার আল্লাহ দেখেন, আমার আল্লাহ শুনেন, আমার আল্লাহ সবকিছু জানেন, এই ভয়টা যখন তাদের মধ্যে তৈরি হয়ে গেল, যদিও তারা লোভনীয় কোনো কাজে, পাপের কাজে জড়িত হয়ে গিয়েছিল, কিন্তু আল্লাহর ভয় আসার সাথে সাথে সেই পাপ কাজ থেকে নিজেকে বাঁচায় রাখলো। তাহলে আমরা পাইলাম কয় ধরনের মুমিন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ধরনের মুমিনের কথা এখানে আমাদের কাছে পরিচয় করায় দিয়েছে। এবার আসেন, ঈমান আনয়ন করার পর এই আয়াতের মধ্যে সূরা হুজরাত 49 নম্বর সূরা, কোরআনুল কারীমের সূরা হুজরাত 15 নম্বর আয়াতের কথা বলছি। রব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনলো, তারপরে তারা সন্দেহে নিপাতিত হয় না, তাদের ঈমানের ব্যাপারে তারা সন্দেহ করে না। এই শব্দের, এই আয়াত অংশের তাফসীর করতে গিয়ে আল জামিউ লিআহকামিল কোরআন তাফসীরে কুরতুবিতে আবু আব্দুল্লাহ আল কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন, সুম্মা লাম ইয়ারতাবু সাদ্দাকু ওয়ালাম ইয়াশুক্কু ওয়া হাক্কাকু যালিকা বিল জিহাদি ওয়াল আ'মালিস সালিহা। জোরে বলি সুবহানাল্লাহ। সুম্মা লাম ইয়ারতাবু মানে হচ্ছে সাদ্দাকু ওয়ালাম ইয়াশুক্কু, অর্থাৎ তারা সত্যায়ন করে, স্বীকৃতি দেয়। ঈমান মানে হচ্ছে স্বীকৃতি দেওয়া। ঈমানের একটা অর্থ হচ্ছে বিশ্বাস করা, কিন্তু ঈমানের মূল যে বিষয়টা হচ্ছে, ঈমান মানে হচ্ছে স্বীকৃতি দেওয়া, ইকরার, ইকরার করা, তাসদিক বিল জিনান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান। আপনি স্বীকৃতি দিতে হবে, মৌখিক স্বীকৃতি যে আপনি আল্লাহ এবং রাসূলকে কি করেন। আপনি মনে মনে বললে হবে না, মানুষ জানতে হবে এই কথাটা যে আপনি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে, আল্লাহকে রব হিসেবে, রাসূলকে নবী হিসেবে মানেন, এই কথাটা মানুষ জানতে হবে। এই জন্য মৌখিক স্বীকৃতি ঈমান এবং তাসদিক বিল জিনান, আন্তরিক বিশ্বাস, দুইটার সমন্বয় এবং আমল বিল আরকান। এবার আসেন, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন যে ওয়াহাক্কাকু যালিকা বিল জিহাদি ওয়াল আমালিস সালিহাতি, এবং এই ঈমান, তারা যে তাদের ঈমানের ব্যাপারে সন্দেহ তাদের নাই, এটা কিভাবে বুঝবেন? তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে এবং আমলে সালেহ করবে। তাইলে বুঝেন, যারা বুক চাপড়ায় বলে আমার ঈমান শক্ত আছে, নামাজ না পড়লে কি, যাকাত না দিলে কি, সদকা না দিলে কি, এটা কি এই কোরআনের, আল্লাহর এই কোরআনের অনুপাতে হলো না বিরুদ্ধে গেল? তাহলে আপনি শুধু মৌখিক স্বীকৃতির মাধ্যমে আপনি ইমানদার এই কথাটি বলার কোনো ওয়ে নাই। সম্মানিত হাজিরিন, যুগশ্রেষ্ঠ মুফাসসিরদের মধ্যে অন্যতম একজন মুফাসসির, যিনি ফাতহুল বায়ান ফি মাকাসিদিল কোরআন, আবু তাইয়্যিব মুহাম্মদ সিদ্দিক খান রহমতুল্লাহ আলাইহি, এই সুম্মা লাম ইয়ারতাবু আয়াত অংশের ব্যাখ্যায় তিনি বলেন, লাইসা ফি ওয়াক্তি হুসুলিল ঈমানি ফীহিম ইনশাইহি ফাকাত, বাল হুয়া মুস্তামিররুন বা'দা যালিকা ফীমা ইয়াতাতাওয়ালু মিনাল আজমিনাতি, কাআন্নাহু ক্বালা সুম্মা দামু আলা যালিক। এখানে সুম্মা লাম ইয়ারতাবু, আল্লাহ যে ঈমান আনার পর সুম্মা শব্দটি এনেছেন যে ঈমান আনার পর তারা এর মধ্যে সন্দেহে পতিত হয় না। অর্থাৎ বিষয়টা এমন যে ঈমান আনার সময়ও তারা কোনো সন্দেহের মধ্যে থাকে নাই, ঈমানের পর তাদের গোটা জীবন সন্দেহমুক্ত ঈমান এবং বিশ্বাসের উপর তারা অটল ছিল। এটা হচ্ছে ঈমানের দাবি, এটাই হচ্ছে পরিপূর্ণ ঈমান এবং সন্দেহমুক্ত ঈমান। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটার সমর্থনে সূরা ফুসসিলাতের 30 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা মৌখিক স্বীকৃতি দিল যে আমাদের রব হচ্ছেন আল্লাহ, সুম্মা ইসতাকামু, দ্বিতীয় কাজটা হচ্ছে, এই কথার উপর তারা স্থির থাকলো। যদি তারা স্থির থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা, আল্লাহর রহমতের ফেরেশতারা তাদের নিকট অবতীর্ণ হয়, আগমন করে, এবং তারা মৃত্যুর সময় এমনকি জীবনের প্রত্যেকটি মুহূর্তে তাদেরকে দুঃখ কষ্টে সান্ত্বনা দিতে থাকে। সর্বশেষ মৃত্যুর সময়ও সেই রহমতের ফেরেশতা আগমন করে বলে, কি বলে? তারা বলে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ভয় পেও না, চিন্তিত হয়ো না। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আর সুসংবাদ গ্রহণ করো, আল্লাহ যেই প্রতিশ্রুতি তোমাকে, যেই প্রতিশ্রুত জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন, এই জান্নাতের সুসংবাদ তুমি গ্রহণ করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মৌখিক স্বীকৃতির ঈমানের উপর অবিচল থাকার কথা বলেছেন। বিষয়টা এমন না কালিমায়ে তাইয়্যিবা মক্তবে পড়লেন আর কালিমায়ে শাহাদাত মক্তবে পড়লেন, এরপরে আপনার জীবনে যত আউল ফাউল কাজ আছে সব করে আপনি বেড়াইলেন আর আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ মরার সময় আমারে কলিমা নসিব কইরো। বিষয়টা এত সহজ নয়। মুমিনের পরিচয় আলোচনা করতেছি আমরা। সম্মানিত হাজিরিন, মুস্তাদরাক আলা সহিহাইন লিল হাকিম, দালাইলুন নবুওয়া ইমাম বাইহাকির এবং সহিহ বুখারীতে, আপনারা সবাই জানেন এই ঘটনাটি মশহুর একটি ঘটনা, কিন্তু এই আয়াতের সমর্থনে আমরা এই ঘটনাটি আলোচনা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মাসটা কি আরবি মাস? রজব মাস কিন্তু ঢুকছে। এই রজব মাস মেরাজের জন্য প্রসিদ্ধ একটি মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ শরীফ থেকে মক্কায় মেরাজের কাজ সম্পন্ন করে মক্কার মানুষদেরকে বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস এবং বাইতুল মুকাদ্দাস থেকে সপ্তাকাশ পাড়ি দিয়ে আল্লাহর দিদার দিয়ে আবার দুনিয়াতে আমি এসেছি। এই ঘটনাটি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফের কুরাইশ এবং সাহাবায়ে কেরামদের সম্মুখে আলোচনা করতেছেন, তখন কাফের কুরাইশেরা এমনিতেই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠাট্টা বিদ্রুপ করত, এখন আর একটা সুযোগ পাইছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাসির পাত্র বানানোর জন্য। তারা অট্ট হাসিতে ফেসে পড়লো, ফেটে পড়লো, বলতে থাকলো যে মুহাম্মদ তো আগেরই পাগল, এখন নতুন পাগল। জোরে বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। কিন্তু এই ঘটনাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হাসি ঠাট্টা করতো, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনাটি বলছেন। কিন্তু ঘটনার মোড় ঘুরছে অন্যদিকে। নও মুসলিম যারা ছিল, নতুন মুসলমান হয়েছে, তাদের মধ্যে, তাদের ঈমানের মধ্যে সন্দেহ ঢুকে গেল।
কাফের কুফফাররা একটা সুযোগ পাইছে, তারা সর্বপ্রথম চলে গেছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তারা গিয়ে বলতেছে, আবু বকর, শুনছনি তোমার নবী কি বলে? আবু বকর বলেন, কি ঘটনা আমাকে বলো, শুনতে চাই যে তোমার নবী মুহাম্মদ নাকি গোটা রাতও না, সে বলছে রাতের এক অংশে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করেছে। শুধু তাই নয়, সে বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহর সাথে দিদার করে নাকি সে আবার মক্কায় চলে এসেছে। এই কথা কি তোমার মনে হয় বিশ্বাস যোগ্য? কাকে বলছে? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে যাচাই করলেন, এই কথাটা কি আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন বলছেন কিনা। উপস্থিত মক্কার কঠোর কাফের কুরাইশ মুশরিকরা উপস্থিত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উদ্ধৃতি আসলেই সঠিক কিনা সত্যায়ন করার জন্য হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার নবী কি সত্যি সত্যি এই কথা বলেছেন? যে সত্যি, অবশ্যই সত্যি, সবাই এখানে সাক্ষী এই কথা। এমনকি তুমি যদি আমাদের কথা না বিশ্বাস করো, তোমার যারা নতুন, তোমার যারা ইমানদার বলে পরিচয় দাও তাদেরকেও জিজ্ঞেস করো, তোমার যারা সহধর্মের মানুষ তাদেরকে জিজ্ঞেস করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার সত্যায়ন যখন তিনি পেলেন, তিনি যখন দেখলেন তারা যে কথাটি, যে সংবাদটি আবু বকরকে দিয়েছে এটা আসলেই সত্যি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি কথা সত্য থেকে থাকে তাহলে শোনো, ইন্নী লা উসাদ্দিকু ফীমা হুয়া আবআদু মিন যালিক ওয়া উসাদ্দিকু বিখাবরিস সামাই ফি গাদওয়াতিন আও রাওহাতিন। ও মক্কার কাফের কুরাইশেরা, এই মিআরাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যে বাইতুল মুকাদ্দাস গেছেন, এটা তো অনেক স্বল্প একটা কথা, এর চেয়ে আরো অনেক দূরের কথা আমি বিশ্বাস করি। আমার নবীর উপর, রহমাতুল্লিল আলামিনের উপর সকাল সন্ধ্যা যে আসমান থেকে ওহী নাজিল হয়, সেই ওহীটা আমি প্রতিদিন বিশ্বাস করি। আর মেরাজ তো এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, এটা তো অনেক পরের কথা। আমি তো প্রত্যেকদিন দৈনিক যে ওহী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে আবৃত হয়, তেলাওয়াত হয়, এই প্রতিটি কথা, প্রতিটি শব্দ, প্রতিটি নক্তা আমি বিশ্বাস করি। এই দিনের পর থেকে মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরামরা বলেন, এই দিনের পর থেকে আবু বকরের নামের সাথে সিদ্দিক শব্দটি জুড়ে দেওয়া হয়। জোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি চির সত্যবাদী এবং চির সত্যায়নকারী।
এই ঘটনা বলা এই কারণে যে ইমানদার ব্যক্তি ঈমান আনার পর যত ঝড় ঝাপটা যত কিছুই যাক তার উপর দিয়ে সে আল্লাহ এবং আল্লাহ রাসূলের নির্দেশ এবং তাদের উপর বিশ্বাস করতে সন্দেহের কখনো তার অন্তরে বীজ বাঁধবে না। সম্মানিত হাজিরিন, এবার আসেন আমাদের জীবনে আমাদের ঈমানের উপরে অবিচল থাকার জন্য আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের কেমন হওয়া উচিত। জীবনে বিপদ আপদের ক্ষেত্রে ঈমানের উপর অবিচল থাকা। মনে করেন আপনার ব্যবসায় লস হলো, লোকসান হলো, তাকদীরের উপর যদি আপনি একজন ঈমানওয়ালা থাকেন, ঈমানদার থাকেন, তাহলে আপনি কখনো তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন থেকে বিচ্যুত হবেন না। আপনি আল্লাহকে কখনো গালি দেবেন না। দেখেন না, কারো ছেলে মরছে, কেউ ব্যবসায় লোকসান খাইছে, সে বলে আল্লাহ আমারই দেখে, শুধু আর কেউ দেখে না। নাউজুবিল্লাহি মিন যালিক। এটি ঈমানের চরম পর্যায়ের একটা কুফরি কথা। যদি মুখে না বলেন, অন্তরেও এটা ধারণা করেন, এটা অবশ্যই কুফর। এই জন্যে এই ধরনের কথা এবং কাজ ঈমান দুর্বল এবং ঈমানের প্রতি সন্দেহ পোষণ করার একটা আলামত। দ্বিতীয় বিষয় হচ্ছে, আল্লাহর হুকুম জীবন চলার ক্ষেত্রে যত কঠিনই হোক, এটা মানা একজন পরিপূর্ণ ইমানদারের জন্য এটা ফরজ। কিভাবে? সমাজের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় সুদ এবং ঘুষের ছয়লাভ, এমত অবস্থায় সুদ ঘুষ এড়ায় চলা একজন পাক্কা মুমিনের জন্য খুবই কঠিন। একজন ইমানওয়ালা যে তার ইমানের ব্যাপারে সন্দেহ পোষণ করে না, শত দুঃখ কষ্ট সত্ত্বেও তার ইমানের পথ থেকে সে বিচ্যুত হবে না, সে হারাম কাজে প্রলুব্ধ হবে না। তৃতীয় বিষয়, গুনাহের কাজ যতই সহজ থাকুক না কেন, একজন ইমানদার ইমানওয়ালা যে তার ইমানে সন্দেহ পোষণ করে না, গুনাহ যত লোভনীয় হোক না কেন, সে তার ইমানের তাকাজায় প্রলুব্ধ লোভনীয় গুনাহ থেকে নিজেকে হেফাজত করবে। চতুর্থ বিষয় হচ্ছে